এদিকে সন্ত্রাসে মদত দিয়ে হিন্দু নিধনে নীরব, কিন্তু উল্টে আস্ফালন পাকিস্তানের। ভারত কোনো হামলা চালালে জবাব দেবে পাকিস্তান। সিন্ধু জল চুক্তি বাতিলের চেষ্টা চালালে পূর্ণ শক্তি দিয়ে জবাব। যুদ্ধের পাল্টা হুঙ্কার দিয়ে ভারতকেই পাক প্রধানমন্ত্রী আস্ফালন। যে পাকিস্তানের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে পাকিস্তান থেকে সন্ত্রাসবাদী এসে হামলা চালিয়েছে, পেহেলগাঁয়ে 26 জনের প্রাণ চলে গিয়েছে, সেই পাকিস্তান এবার সিন্ধু জল চুক্তি বাতিল হলে পূর্ণ শক্তি দিয়ে ভারতকে জবাব দেবে, পাল্টা হুঙ্কার দিচ্ছেন পাক প্রধানমন্ত্রী।
Pakistan has always condemned terrorism in all its forms and manifestations. On the contrary, our eastern neighbor continues a pattern of exploitation, leveling baseless allegations and false accusations without credible investigation or verifiable evidence. Tragedy in Pahalgam is yet another example of this perpetual blame game which Pakistan is open to participate in any neutral, transparent and credible investigation.
অর্থাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন ভারত কোন হামলা চালালে পাকিস্তান তৈরি তার যোগ্য জবাব দিতে। এই অবস্থা পাকিস্তানে, যে ছবি কিছুক্ষণ আগেই আপনাদের সামনে রেখেছিলাম। এখানেই প্রশ্ন আমাদের, ব্রিগেডিয়ার দেবাশিস দাস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ব্রিগেডিয়ার দাস, পাকিস্তানের প্রধানমন্ত্রী এত জোর গলায় একথা বলছেন, কোন গলায় বলছেন, কোথায় তাদের শক্তি, যেখানে ভারতের ছাড়া জলে ঝিলম পুষছে এবং এমন অবস্থা যে ওয়াটার এমার্জেন্সি জারি করতে হয়েছে?
হ্যাঁ দেখুন, এখন ওনারা একটা ডিলেইং ট্যাকটিক্স করছেন যে কোনো রকম ভাবে এই পরিস্থিতিটার থেকে যদি বেরিয়ে আসা যায়, কারণ এরা হচ্ছে সাপ, যখন এদেরকে শেষ অবস্থা আসে তখন এরা গর্তে ঢুকে যায়, তারপর আবার বেরিয়ে এসে কামড়াবে। এবার এরা তো এই জল তিনটে যুদ্ধতে কখনো আগে জল বন্ধ হয়নি। 1960 সাল থেকে আমরা 65, 71 কার্গিল যুদ্ধ আমরা কখনো জল বন্ধ করিনি, কিন্তু এইবার যেটা করা হয়েছে এটা একটা সুদূর প্রসারী এর এফেক্ট হবে। খালি এই আপাত দৃষ্টিতে যেটা দেখছেন তা না, এরপরে খরা আসবে এবং সেই খরাটা আসবে, আমি আপনাকে বলে দিচ্ছি যে সাউদার্ন পাঞ্জাব স্টেট আর নর্থ আর আপনার কমপ্লিট সিন্ধ স্টেটে, এবং এটা শীতকালে হবে, এখন হবে না। এবং এর মধ্যে এরা একটু সময় চাইছে গুছিয়ে নেওয়ার জন্য, কারণ এরা ভাবতে পারেনি যে ভারতবর্ষ এরকম ভাবে এত ফাস্ট অনেকগুলো অ্যাকশন নিয়ে নেবে। এর জন্য এরা একটা অফার দিচ্ছে, ইনফ্যাক্ট এরা সারেন্ডার করে দিচ্ছে যে নিউট্রাল পার্টি যদি থাকে আমরা তাহলে রাজি আছি আমাদের সব রকম ইনভেস্টিগেশন করাতে। বাট সেটা তো ভারতবর্ষের এম না, কারণ পৃথিবীতে এদের সাথে নিউট্রাল পার্টি কে হবে? কোনো দেশের সাথে আমাদের তো সেরকম সম্পর্ক নেই যে যারা আমাদের করবে, এবং সেটার দরকার নেই, কারণ এদের সাথে নিউট্রাল করলে এরা কিছুদিন অক্সিজেন নেবে, তারপরে আবার এসে বিষ উদ্গার করবে।
এবার এই জলের ব্যাপারটা যেটা আপনি দেখালেন এটা ঠিক আছে, এটা একটা শায়েস্তা করবার জন্য ন্যাশনাল এমার্জেন্সি হচ্ছে, এদের ভালো। আজকে শুনলাম যে একটা ওদের এয়ারপোর্টেও আগুন জ্বলে গেছে খুব বড়ভাবে, বালুচিস্তানে কনভয় ব্লাস্ট হচ্ছে। তো এটা একটা সামগ্রিকভাবে যা হচ্ছে হচ্ছে ভালোই হচ্ছে, কিন্তু সেটা ছাড়াও এদের আসল যেটা মানে সাপের মানে কোবরার হুড যেটা সাপের ফনা, সেটা হচ্ছে আইএসআই, সেটা হচ্ছে পাকিস্তান আর্মির ওভার অ্যাম্বিশিয়াস জেনারেল যারা দেশ চালাতে চায় এবং বেগর দেখলে পালিয়ে যায়, এবং প্রত্যেকটা পালিয়েছে। আপনি দেখুন পারভেজ মুশারফ কোথায় ছিলেন, তিনি পালিয়ে গেছিলেন। তো এদের এই প্রত্যেকটা মানুষের তো তাদের শেষ করতে হবে। এই জাস্ট এটা একটা খুব ভালো পদক্ষেপ, এবং এটাতে তো মানে যারা ওই মানে যে সাপগুলো আছে সেই সাপগুলো তো মরবে না, সেটার জন্য আরো ভয়ঙ্কর অ্যাকশন আসছে এদের, এবং সেটা বুঝেছে এরা, বুঝে আস্ফালন করছে। আপনি যদি দেখেন ইরাকে যখন অ্যাটাক হয়েছিল, যেদিন অলরেডি আমেরিকান ফোর্সেস ঢুকে গেছে সেই দিনও ওরা বলছিল যে কিচ্ছু হয়নি, আমরা সবাইকে ধ্বংস করেছি। এগুলো হচ্ছে আস্ফালন। এবং তারপরের দিন সেই লোকটাকে আর দেখা যায়নি, আপনারা যদি দেখেন আর্কাইভে পাবেন। তো এরকম এটা ওনাদের প্রাইম মিনিস্টার আস্ফালন করছে, কিন্তু ওনার হাতে কিছুই নেই, উনি কাঠের পুতুল। আসল ক্ষমতাবান হচ্ছে ওখানে পাকিস্তানে হচ্ছে আইএসআই, এবং আইএসআই আর ফান্ডামেন্টালিস্ট যারা লিডার আছে তারা দেশটাকে চালায়, আর এদেরকে রাখে সামনে ওই লোন টোন নেওয়ার জন্য। বিশ্বের দরবারে গিয়ে $1 বিলিয়ন কোথাও থেকে ধার দেনা করলে তো মিলিটারি লোক হলে দেবে না, তাই জন্য পলিটিশিয়ান লোকদের দেয়। তো এটা একটা ক্ষমতা। এরপরে এই জলের ডাটা দেওয়া বন্ধ করে দেবে। এতদিন ধরে আমরা জলের ডাটা ওদের সাথে শেয়ার করতাম, এবার সেটাও বন্ধ করে দেবে, তাহলে ওরা বুঝতেও পারবে না যে জলে আসছে না যাচ্ছে, কি হচ্ছে।
ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস আপনাকে।